যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছো, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য দারুণ সুখবর রয়েছে। তোমাদের পরীক্ষার রেজাল্ট খুব শীঘ্রই প্রকাশিত হবে। এর আগে আমরা শুনেছিলাম এসএসসি পরীক্ষার রেজাল্ট তেরো জুলাই থেকে পনেরো জুলাইয়ের ভিতরে প্রকাশ করা হবে, বাট এখন কিন্তু সেটা হচ্ছে না। এখন কিন্তু নতুন সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়েছে। সো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, সেক্ষেত্রে কিন্তু এই প্রতিবেদন সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। তাহলে চলো মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, কেননা আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত শিক্ষা সম্পর্কিত নতুন নতুন আপডেট নিউজ প্রকাশ করা হয়। সো দ্রুত সাবস্ক্রাইব করে নাও। প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আজকালের খবরে প্রকাশ করা হয়েছে এসএসসি পরীক্ষার ফল প্রকাশ কবে, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষার ফল আগামী দশ অথবা এগারো জুলাই প্রকাশিত হতে পারে, শিক্ষা মন্ত্রণালয় ও আন্তঃশিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে। ওই দিন সকাল এগারোটার পর সারা দেশে একযোগে এই পরীক্ষার ফল প্রকাশ করা হবে। আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির বলেন, ফল প্রকাশের জন্য সকল প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের তারিখ অনুমোদন করলেই ফল প্রকাশের তারিখ ঘোষণা করা হবে। শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অফিস জানায়, গত পনেরো মে এগারোটি শিক্ষা বোর্ডের মধ্যে মাদ্রাসা শিক্ষা বোর্ডের শেষ পরীক্ষা অনুষ্ঠিত হয়। সাধারণত পরীক্ষা শেষ হওয়া ষাট দিনের মধ্যে ফল প্রকাশের বাধ্যবাধকতা রয়েছে। সেই অনুযায়ী পনেরো জুলাইয়ের মধ্যে ফল প্রকাশ হওয়ার কথা ছিল। শিক্ষা বোর্ড তেরো থেকে পনেরো জুলাই ফল প্রকাশের প্রস্তাব দিলেও শিক্ষা মন্ত্রণালয় আরও আগে ফল প্রকাশের নির্দেশনা দেয়। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সচিব সিদ্দিক জোবায়ের দশ অথবা এগারো জুলাই ফল প্রকাশের নির্দেশ দিয়েছেন। সেই অনুযায়ী বোর্ডগুলো প্রস্তুতি নিচ্ছে। শিক্ষা মন্ত্রণালয় আরও জানায়, বিগত পনেরো বছরের রীতি ভেঙে এবার পরীক্ষার সারসংক্ষেপ সরকার প্রধান বা প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হবে না। শিক্ষা উপদেষ্টা এ সংক্রান্ত কোনো সংবাদ সম্মেলনও করবেন না। তবে আন্তঃশিক্ষা বোর্ড ফলাফলের বিস্তারিত নিয়ে একটি সংবাদ সম্মেলন করতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা আপডেট নিউজটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছো। এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তীতে নতুন করে ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।